Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্ম সবটা কমপ্লিট করে এই যে ফ্রেশ হয়ে এসেছি ঘরে। দেখো এই পাশে একজন বাবু ঘুমিয়ে আছে আর ওই সাইডে কিন্তু আর একটা বাবু ঘুমিয়ে আছে। তো ক্যামেরাটা এমন জায়গায় থাকলে দুটো বাবুকে ক্যামেরা বন্দি করতে পারলাম না, তবে আরেকজন কিন্তু ওই সাইডে ঘুমিয়েই আছে। আর এই যে রান্নাঘরে এসেছি, আর সকাল সকাল কিন্তু আজকে তোমার দাদাভাই ইলিশ মাছ চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর এদিকে আমার শাশুড়ি মা কেটেছে কয়েকটা কুমড়ো শাকের ডগা আর কুমড়ো ফুল। তো তিনি আজকে সকালবেলা রান্না করবেন কুমড়ো শাকের ডগা আর কুমড়ো ফুল। আর তার মধ্যে আমি এই যে চাটা বানিয়ে নিচ্ছি। উনি কিন্তু ইতিমধ্যে কুমড়ো শাকের ডগাগুলো কেটে কুটে নিচ্ছেন, কেননা উনি সকালবেলা রান্নাটা করবেন, তাই উনি ওই দিক দিয়ে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিচ্ছেন। আর আমি এই ফাঁকে সকালের চাটা সকলের জন্য বানিয়ে নিলাম। সকলকে তো চা আর বিস্কুট দিয়েছি, আর আমি কাল রাত্রেবেলা যে রুটি বানিয়েছিলাম সেই রুটিটাই এখন চা দিয়ে খাচ্ছি। আমার ওই একটা অভ্যাস, বাসি রুটি থাকলে না আমার ফেলতে মন চায় না, মনে হয় যে ফেলে না দিয়ে সেই জিনিসটা নিজেই খেয়ে নিই। তবে যতটা সম্ভব চেষ্টা করি নিজে খাওয়ার, আর যতটুকু না খাওয়া যায় ততটুকু তো ফেলে দিতেই হবে, এটা তো বাধ্যতামূলক। আর এই যে দেখো বড়বাবু উঠে গেছে ঘুম থেকে, আর ছোটোবাবু কিন্তু এখনও ঘুমিয়ে আছে। তার কোনো চিন্তা ভাবনা নেই যে তার আজকে পরীক্ষা আছে। একদিন বাদে দুদিন বাদে পরীক্ষা হচ্ছে, তাতে করে ছেলেপেলেদের না কোনো এনার্জিই লাগছে না। এখন কিন্তু প্রায় নয়টা বাজতে গেছে, তবুও বাবুর এখনও ঘুম ভাঙেনি। দেখো জোর করে উঠিয়ে দিলাম তো খাট দিয়ে গড়িয়ে গড়িয়ে লেবে গেল। লেবে গিয়ে ঠিক বাইরে বসে থাকবে বারান্দায়। তারপরে গিয়ে আমি ওকে ব্রাশ দিয়ে ব্রাশ করিয়ে একবারে স্নান করিয়ে দিয়েছি, যাতে করে ঘুমের ঝুলটা কেটে যায়। ওকে স্নান করে রেডি করে দিয়ে আর আমি এদিকে চলে এলাম মাছগুলোকে কেটে ধুয়ে নিতে। ওদিকে কিন্তু আমার শাশুড়ি মা রান্না করছেন, তো তার কাছে আর আমি যাইনি। কোনো কিছু গুছিয়ে দেওয়ার জন্য তিনি ওদিকে নিজের মতো গুছিয়ে রান্নাবান্না করছেন, আর আমি এদিকে দুপুরবেলা রান্নাবান্নার জোগাড়গুলো করে নিচ্ছি নিজের মতো করে।
আর এদিকে আমি মাছ কাটছি আর মনে হচ্ছে আমার গা দিয়ে মাছের আষ্টে গন্ধ বেরোচ্ছে। তো আর কি করব, সেই মতো ভেবেই নিয়েছি যে মাছগুলোকে কেটে কুটে তারপরে গিয়ে একবারে স্নান করে নেব। এদিকে তো বালতিতে বাবুদের জামা কাপড় এক বালতি ভিজিয়েছি, তো মাছ কাটা ধোয়া হয়ে গেলে একবারে স্নানটা সেরে নেব সকাল সকাল। আর কি হয় বলো তো, সকাল সকাল স্নান করলে না ওই যে একটা ফ্রেশনেস ভাব আসে, কিন্তু রান্নার পরে গিয়ে আর সেই ফ্রেশনেসটা থাকে না, সেটা যেন কেমন ঝিমিয়ে যায়। ওই জন্য রান্নার পরেও মনে হয় আর একটিবার স্নান করি। তো কিছু করার নেই, মাছ কেটে ওই মাছের দুর্গন্ধ ভোগ করার থেকে একেবারে স্নান করে নেওয়াটাই ভালো। আর এদিকে প্রতিদিনকার মতো স্নান সেরে একটু তুলসী গাছে জল দিয়ে সূর্য প্রণামটা সেরে নিলাম।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
গাছে যদি শুধু ফুল ফোটে তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না, সেই ফুলটা যদি মনোমুগ্ধকর হয় তাহলে কিন্তু সেটা দেখতে যেমন ভালো লাগে সেমন মনটাও জুড়িয়ে যায়। তো গাছে এমন দুটো দুটো ফুল ফুটছে যে সত্যি সেটা দেখে একেবারে মনটা জুড়িয়ে যাচ্ছে। আর ওই যে দেখতে পেলে ইয়েলো কালারের জামা পরা, ওটা কিন্তু আমার ননদিনী। তো যাই হোক, এদিকে আমি গাছের ফুলগুলোকে একটু স্পর্শ করে দেখছি, আর তাদের স্পর্শ করতে না খুবই ভালো লাগে। আর এদিকে তো আমার জামা কাপড় সবগুলো মেলা হয়ে গেছে, আকাশে কিন্তু আংশিক মেঘলা আছে, আবার এদিকে আছে রোদ্দুরও। এখন এই বর্ষাকালের দিনে এমনটাই হবে, কোনো জায়গায় থাকবে মেঘলা, আবার কোনো জায়গায় থাকবে রৌদ্র। তো সেটাকেই আমাদের মানিয়ে নিয়ে চলতে হবে। তবে চলো এর সাথে বলে রাখি, প্রতিনিয়ত যে কথাটি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর প্রতিনিয়ত বন্ধুরা তোমরা যে খুব সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, তোমাদের এক একটা কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর তোমাদের কাছে প্রতিনিয়ত আশা রাখি যে তোমরা এরকম সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করে আমাকে মোটিভেট করবে।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এদিকে দেখো যে জামা কাপড়গুলো দুদিন ধরে শুকিয়েছি, সেই জামা কাপড়গুলো তো চেয়ারের উপরে গা দিয়ে রেখেছিলাম, সেগুলোকে এখন এই যে যত্ন সহকারে পাট করে নিলাম। আর যদি এগুলোকে এখন পাট না করি, এরপরে আবারও জামা কাপড় ধুয়েছি, সেগুলো যখনই আসবে তখনই কিন্তু গা দিয়ে যাবে। আর এর মধ্যেই বিশেষ করে আমি সময়ও পাইনি, আর বাড়িতে যেহেতু লোকজন থাকে সেই জন্য গল্প সাক্ষাৎ কত কিছু হতে থাকে, তার মধ্যে না কাজ একটু অর্ধেক এড়িয়েই যায়। আর প্রতিদিনকার জামা কাপড় যদি প্রতিদিন ভাঁজ করা হয় তাহলে কিন্তু এতটা হয় না, তখন কিন্তু কম হয়ে যায়। আর যেহেতু ওকেশান হিসাবে একটু জামা কাপড় বেশিই হয়েছে, তো ননদিনীর ওকেশানটায় সকলে মিলে নতুন নতুন জামা কাপড় পরা হয়েছিল, সেগুলো তো ধোয়া হয়েছে, রোদ্র দেওয়া হয়েছে, সেগুলোকে এখন এই যে যত্ন সহকারে আলমারি শোকেজে তুলে রাখলাম। তবে এতদিনে একটা কথা বুঝেছি যে সংসারে সবার মন জুগিয়ে চললেও কখনো কোনো দিন তুমি সুনাম পাবে না। নিজের জন্য নিজেকেই ভাবতে হবে, কে কী বললো কি না বললো সেটাকে জাস্ট ইগনোর করে যাওয়া ছাড়া আর কোনো কিছুই করা আমাদের পক্ষে সম্ভব না। তবে নিজের সাকসেসটা নিজেকেই ধরে রাখতে হবে, যতই কঠিন থেকে কঠিনতম রাস্তা হোক না কেন। এতে করে নিজের সাকসেসটা একটু দেরিতে করে হলেও নিজে কিন্তু একটু হলেও সম্মান এবং ভালোবাসা পাবে। সেটা হয়তো এখন অসম্মানে পেরোতে হবে, কিন্তু ভবিষ্যতে তো সম্মান পাওয়া যাবে। সেটুকুর আশা আলো নিয়ে আমাদের বাকি জীবনটা এইভাবেই চলে যেতে হবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার ইলিশ মাছের তেল ঝালটাও হয়ে গেল। আর এদিকে দেখো তোমার দাদাভাই মুদিখানার কিছু জিনিস নিয়ে এসেছে, তো সেগুলোকে এখন আনপ্যাকিং করতে হবে, যেহেতু বাজারের ব্যাগে আছে। তো নিয়ে এসেছে আটা, বিস্কুট, লবণ, দুধ, শুকনো লঙ্কা, গোলমরিচ, তারপরে তোমার গরম মশলা আছে, পেঁয়াজ, রসুন, আদা, এই যে নানান রকম কিছু নিয়ে এসেছে। তো এগুলো তো সংসারের নিত্য প্রয়োজনীয়, কিন্তু যখন যেটার প্রয়োজন লাগবে তখন তো সেইভাবেই ব্যবহার করতে হবে। আজ অবশ্য সবটা লাগবে না, কিছু কিছু জিনিস আছে সেগুলো সন্ধ্যাবেলা লাগবে, যেমন ধরো দুধ, তারপরে বিস্কুট, এগুলো তো সন্ধ্যাবেলা দরকার, ওই জন্য আগে থেকেই দুপুরবেলা আনিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে আজকে রান্নায় আছে ইলিশ মাছের তেল ঝাল, যাকে বলে আমরা এক কথায় ভাপা। এদিকে আছে ডাল, ওদিকে ডুমুর রান্না করব, আর আছে তোমার সকালবেলা দেখিয়েছিলাম কী শাক, কুলেখাড়া, যাকে বলে কুলপি শাক। তো সেটাকে রান্না করা হয়নি, সেটাকে আমার শাশুড়িমা বেছে পরিষ্কার করছেন। আর এদিকে তো আমার ইলিশ মাছের তেল ঝাল হয়ে গেল। এবার দেখো কুলেখাড়া শাকটাকে একটু চিংড়ি মাছ দিয়ে অল্প করে ঝোল বানাবো, কেননা এটাকে শুধু শুধুও খাওয়া যায়, কিন্তু আমাদের এই বাড়িতে শুধু শুধু কেউই খায় না। একটু মাছ কিংবা মাছের মাথা দিয়ে বানালে সবাই খুব খুশি হয়, কিন্তু ইলিশ মাছের মাথাটাকে রেখে দিয়েছি কচু শাক দিয়ে খাওয়ার জন্য। আর এতে দিতে বলেছিল আমার শাশুড়ি মা, তবে হাফটা শাক রেখে দিয়েছে, যেদিন আবার হাফটা বানানো হবে সেদিন অবশ্যই সেই ইলিশ মাছের মাথা দিয়েই বানাবো।
তো এই যে শাকটাকে একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু বানিয়ে ফেলেছি, শুধুমাত্র অল্প একটু জল দিয়ে, ওতে কোনো রকম কোনো মশলাই দেয়নি। আর এদিকে দেখো মশলার সমাহার হলো ডুমুরে। ডুমুরটা পুরো একেবারে মশলা দিয়ে কষিয়ে নিলাম, আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু এদিকে আলু টালু সব কিছু কষানো হয়ে গেছে। তারপর বেশ কায়দা মতন ডুমুরেও একটু জল ছেড়েছিল, তারপরে কষিয়ে এই যে গরম মশলা আর একটু নামানোর আগে চিনি দিয়ে লাবিয়ে দিলাম। তো ফাইনালি আমার এদিকে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে দুপুরবেলা দেখো কী কী রান্না করেছি। এদিকে তো ডুমুর লাভিয়ে ফেললাম, তার আগে হয়ে গেছিলো যে হাঁড়িতে ডাল, সেটাও সোমবার দেওয়া হয়ে গেছে। এদিকে শাকের তরকারি, আর নিচে আছে তোমার ওই যে ইলিশ মাছের ঝোল। তো এই যে দুপুরবেলা ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হলো। রান্নাবান্না তো আমি করলাম, কিন্তু খাবার দেওয়ার দায়িত্ব থাকবে আমার শাশুড়ি মার। যেহেতু অনেকগুলো লোক, তো সেক্ষেত্রে নিজেদের দায়িত্বগুলো তো নিজেদের মতো করে বুঝে নিতে হবে। যদি আমি এই দিকটা সবটা সামলে নিতে পারি, তবুও তিনি যখন আছেন তাহলে আমার অত রিস্ক বা চাপ নেওয়ার তো কোনো প্রয়োজনই পড়ে না। আর একার সংসার হলে তখন তো নিজের চাপটা নিজে নিতে হবে। আর যতদিন তিনি আছেন ততদিন অবশ্য দুজনা মিলে হাতের সঙ্গে কাজগুলোকে ভাগিয়ে করি, তাতে করে না সকলেরই কাজ এবং পরিশ্রম অনেকটাই কমে যায়। আর এই যে দেখো ইতিমধ্যে চলে এসেছি কলপারে, যত রকম বাসন ছিল সবগুলোকে তখন মেজে ধুয়ে নিতে হবে। আর ওদিকে খাওয়া দাবার দিকে আমার শাশুড়ি মা সকলকে খেতে দিচ্ছেন, এখনও দেয়নি অবশ্য, তিনি পুজো দিতে গেছেন, তো সেখান থেকে এসেই তিনি খাবারটা দিয়ে দেবেন। আর এদিকে তো বাসনগুলো মাজতেই হবে। আর একটা সংসারে রান্না বান্না করতে গেলে কত রকম যে বাসন পড়ে, সকাল থেকে না হলেও তিন চারবার করে শুধুমাত্র বাসন মাজতে হয়। তবে চলো আর ভিডিওটা না বাড়িয়ে বাসন মাজতে মাজতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।